এই যে আপনার মেয়ের বয়স তো দেখলাম বারো, না? আপনার মেয়ে হয়?
এগারো বছর শেষ, এগারো বছর শেষ।
হ্যাঁ, এগারো বছর সাত খাইছে। যে এইটা এই পিনটা কিভাবে খাইছিল?
এখানে মানে অপারেশন করে ভালো, হঠাৎ দুই মাস পিন করে, পিন করার পর থেকে অভ্যাস এরকম পিন মুখে দিয়ে দিয়ে রাখে।
কখন দিয়ে দিয়ে রাখে, মানা করছেন?
হ্যাঁ, আমি অনেক দিন ভালো দেখেছি। হ্যাঁ হ্যাঁ, মানা করছি। এই পিনটা খাইছে যে আমি দেখি না, মুখে দেখলে অবশ্য মানা
এগুলো তো আগে পেট কেটে বের করতে হতো, এটা তো অনেক সময় গিয়ে একেবারে খুব রক্তনালীকেও ছিদ্র করে দেয়, এমন জায়গায় আটকাইছিল, এটা খুব খারাপ একটা জায়গা। এই পিনটা হচ্ছে পেশেন্টটা কতদিন আগে খাইছিল?
স্পেস করে দিই।
আজকে ছয় দিন। ছয় দিন আগে এই পিনটা খাইছে আর তার পেটে ব্যথা হচ্ছিল। হ্যাঁ, এক্সরে করে ওই যে অল্প অল্প ব্যথা করে বাড়তেছে, হ্যাঁ, তারপর এক্সরে করে দেখেন পিন আছে, এই তো।
হালকা ব্যথা ছিল, হালকা ব্যথা হয়েছে। জি
এই যে এই পিন কিন্তু এটা খুব ভয়ঙ্কর, অনেক লম্বা পিন। এই এবং যারা যারা অনেক সময় হচ্ছে আমাদের মেয়ে, আমাদের বাচ্চারা হচ্ছে অনেক সময় নেকাব করে, আমাদের মহিলারা মারা পর্দা করার জন্য নেকাবে এই পিনটা ব্যবহার করে, হিজাব পিন বলে এটাকে, আমরা এই জন্য
জি জি
হ্যাঁ, এটা অনেকগুলো থাকে ভালো।
হিজাব পিন বলি। তো এই হিজাব পিন যে এরকম ভাবে অ্যাক্সিডেন্টালি যেন কেউ মুখে না দেয়, মুখে নিয়ে অন্য সময় যেন গিলে না ফেলে, এই জন্যই আমি আপনাকে এই যে আমাদের এই সচেতনতামূলক যে এই যে আমার যে ভিডিওটা করার কারণই হচ্ছে মানুষ যেন সচেতন হয়। তো আপনারা যারা এই যে হিজাব পিন, যারা হিজাব পরেন, যারা তারা এই ধরনের হিজাব পিন ব্যবহার করেন, তারা অবশ্যই এটা মুখে রাখবেন না।
সচেতন
হিজাব পিন নিয়ে যেভাবে হোক আপনি মুখে রেখে মুখটার একটা স্টেবল দিয়ে অ্যাক্সিডেন্টালি কেউ কথা বলতেছেন, কথা বলার সময় এটা অ্যাক্সিডেন্টালি ফুসফুসেও চলে যায়, যেটা খুবই জীবনের জন্য খুবই ঝুঁকিপূর্ণ একটা জিনিস।
হুম মরে
এবং ইমার্জেন্সি যদি তখন এগুলো না বের করা যায় তাহলে রোগীর অনেক সময় মানে মৃত্যুরও কারণ হতে পারে।
হতে পারে।
তো আপনারা, আপনি যারা যে আপনার মেয়ে এবং মেয়ে বন্ধুদের, বান্ধবী সবাইকে বলবেন যে এই যে হিজাব পিন যেন মুখে না নিয়ে যেন কথা না বলে না খেলে, অভ্যাস যেন না করে।
মুখে না নেয়।
হ্যাঁ, আপনারও তো এই যে এখানে দুইটা হিজাব পিন আছে যে লাগায় রাখছে নাকি নাই?
না না, আমি পিন ব্যবহার করি না, আমি এগুলো ব্যবহার করি না।
ওই সিস্টেমই নাই। আচ্ছা, না করা আরো ভালো, না ব্যবহার করলে হচ্ছে যে কেউ, আমরা চাই যে কেউ যেন এটা না খেয়ে আসুক আমাদের কাছে অথবা ফুসফুসে না ঢুকে আসুক। ঠিক আছে, আসসালামু আলাইকুম।